সব কিছু একদিন শুরু হয় ছোট্ট একটা চিন্তা থেকে। আমার শুরুটা তেমনই। নাম দিয়েছিলাম চ্যানেলে I am Billi, কিন্তু আমি এটা এই নামে আমি শুরু করেছিলাম আমার ইউটিউবের পথ চলা। প্রথম দিকে কেউ চেনেনি, কেউ দেখেনি, তবু শুধু বানিয়ে গেছি কন্টেন্ট। প্রতিটা লাইক, প্রতিটা সাবস্ক্রাইব আমাকে করেছিল আরও উৎসাহ। দর্শকদের কমেন্ট, তাদের ভালোবাসা, এটাই আমার শক্তি। এই যাত্রা এখনও শেষ হয়নি, এটা তো শুরু মাত্র। একদিন শুধু নাম হবে না, হবে এটা অনুভব। তুমি যদি স্বপ্ন দেখো তাহলে ভয় পেও না, তুমি যদি চেষ্টা করো, আমি তোমার পাশে আছি।
I am বিল্লির মতো সবাই বড় হয়, কিন্তু সবাই নিজের গল্প বলতে পারে না। আমি ভাগ্যবান, কারণ আমি তোমাদের বলার সুযোগ পেয়েছি। তোমার একটা সাবস্ক্রাইব আমাকে অনেক বড় সাহস দেয়। পাশে থেকো, কারণ এই যাত্রা তোমাকে সঙ্গে নিয়েই হবে। তোমাদের সবাইকে ধন্যবাদ আমাকে অনেক সাপোর্ট করার জন্য। তোমাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ থাকবো সারা জীবন।